বঙ্গীয় বৈষ্ণব সমাজের যিনি সম্পাদক অদ্বৈত
দাস ভক্তি মহারাজ,
ভক্তি মহারাজ,
সদাহরি দাস বাবাজি মহারাজ,
তার কাছ থেকে আমরা বৈষ্ণব সমাজের যে 9 জানুয়ারি ঠিক হলো, একটু বক্তব্য আপনি একটু যদি বলেন।
এই যে প্রস্তাব খুবই সাধুবাদ, কারণ আমাদের সবসময় যা কিছু করি না কেন, যেমন এর আগে বলছিলেন যে জন্ম উৎসব পালন ভগবানের আমাদের করা উচিত, খুবই প্রয়োজন। বৈষ্ণবের ঈশ্বরের জন্মতিথি যেহেন পবিত্র, এটা আমাদের শাস্ত্রে একদম উল্লেখ করে দিয়ে গেছেন। সেই হিসাবে আমাদের যা কিছু করি ঈশ্বরের ধ্যান নাম নিয়ে আমাদের করা উচিত। আর দাদা যেটা বলছেন যে আমরা একটি বৈষ্ণব সম্মেলন করব, সমস্ত সাধু সন্ত সকলকে একত্রিত করে আমরা একটি বৈষ্ণব সম্মেলন করব এবং সেই বৈষ্ণব সম্মেলনের উদ্দেশ্য চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত এবং চৈতন্য মঙ্গল, এই তিনটি শাস্ত্র কিন্তু আমাদের কাছে খুবই প্রামাণ্য এবং খুবই প্রাচীন। আজকে যদি চৈতন্য চরিতামৃত পরবর্তীতে না লিখতেন, আমরা কিন্তু মহাপ্রভু সম্বন্ধে জানতে পারতাম না। কৃষ্ণদাস কবিরাজ যেভাবে চৈতন্য চরিতামৃতে মহাপ্রভুর পুঙ্খানুপুঙ্খ জীবনী উল্লেখ করে গেছেন, মানে একবার অসম্ভব ব্যাপার। হ্যাঁ, যার জন্য আমাদের সেই চৈতন্য চরিতামৃতকে সামনে রেখে আমাদের এই সাধু সম্মেলনটি হচ্ছে।
আরেকদিনের মন্ত্রী বলে আপনি গেছিলেন, সবাই বিরুদ্ধে শিষ্টাচার, ধর্মের বিভাজন
আমাদের দাদা মন্ত্রীমশাই স্বপন দেবনাথের উদ্যোগে এবং আমাদের সহযোগিতায় এই অনুষ্ঠানটি হতে চলেছে আগামী 9 জানুয়ারি।
আমি শুনেছি তাদের কতবারই গেছি জিজ্ঞাসা দুদিন বাস।
যার জন্য আমি ওনার কাছে খুবই খুবই আমার আন্তরিকতার সহিত আমি ওনাকে বলছি, এটা হোক, এটা হওয়া আমাদের উচিত। জয় নিতাই।
এবারে আমি অনুরোধ করব আমাদের সারা বাংলা গৌড়ীয় বৈষ্ণব সমাজের যিনি সাধারণ সম্পাদক সুধীর
সদা না, উনি সভাপতি, কার্যকরী সভাপতি।
উনি হচ্ছেন
উনি হচ্ছেন সম্পাদক, যুগ্ম সম্পাদক
যুগ্ম সম্পাদক
সদা হরিদাস বাবাজি, সদা হরিদাস
হরিদাস বাবাজি, সদা হরিদাস বাবাজি, তিনি তার কথা বলবেন। 9 জানুয়ারি একটা সারা বাংলা বৈষ্ণব সমাজের সম্মেলন আমরা করছি, দিনটা কি জানিয়ে দিচ্ছি, আপনি একটু কিছু বলুন দয়া করে।
আমার খুব ভালো লাগলো আমাদের মন্ত্রীমশাই যে উদ্যোগ নিয়েছেন গৌড়ীয় বৈষ্ণব সমাজের কে নিয়ে একটা সম্মিলন, এটা আমাদের সত্যি আনন্দের বিষয়। কারণ ধর্মকে বাদ দিয়ে রাজনীতি সুষ্ঠুভাবে হয় না।
আমরা পূর্বপূর্ব যে সমস্ত রাজাদের দেখেছি, রাজা প্রতাপরুদ্র বলুন উড়িষ্যার, তিনিও সার্বভৌম ভট্টাচার্যের আনুগত্যে ছিলেন। সার্বভৌম ভট্টাচার্যের আনুগত্যে থেকে তিনি পুরীর মন্দির পরিচালনা করেছেন। এবং রাজা দশরথ বলুন, রাজা হরিশ্চন্দ্র বলুন, রাজা যুধিষ্ঠির মহারাজ বলুন, সাধু সম্প্রদায়কে সম্মান দিয়ে তেনারা রাজ্য পরিচালনা করেছেন। আমি এটা আশা করব এখনও আমাদের যারা রাজনীতির প্রশাসনে যারা আছে, তারা সাধু সন্তকে সম্মান দিয়ে সাধুদের সঙ্গে যুক্তি পরামর্শ করে যদি দেশ শাসন করে, সেটা খুব গৌরবের কথা। তা আমাদের ইনিও যে সাধু সমাজকে সম্মান দিয়ে সাধু সমাজকে নিয়ে কিছু সম্মেলন করে সুষ্ঠুভাবে দেশের সুরক্ষিত করতে চায় বা দেশকে শাসন করতে চায়, এটা সত্যি আমাদের সৌভাগ্য। জয় নিতাই।
আমাদের যুগ্ম সম্পাদক শ্রদ্ধেয়
সদাগরি
সদাহরি দাস বাবাজি,
সদাহরি দাস বাবাজি মহারাজ যে কথা বলে আমি গর্ব অনুভব করলাম যে এই বাসুদেব সার্বভৌমের কথা যিনি উল্লেখ করেছেন তার জন্মস্থান বিদ্যানগর। যিনি উৎকল রাজ প্রতাপরুদ্র তাকে পুরীর মন্দির পরিচালনার জন্য দায়িত্ব দিয়েছিলেন। আমরা গর্ব অনুভব করি আমার গ্রামে তার জন্মস্থান, এই জন্য আমিও আমাকে প্রণাম জানাই। এটা অনেকে বলে না। আজকাল এই গ্রামে গঞ্জে যে হরিসভা হরিকীর্তন এই অষ্টপ্রহর দশম প্রহর 16 প্রহরে শুধু এই কীর্তন হয়, কিন্তু আসল কথাটা কেউ বলে না। জানেন আমার খুব দুঃখ হয়, অভিমানও হয়। ওদের শুধু এই মহাপ্রসাদ আর ওই কীর্তন করা, অষ্টপ্রহর দশম প্রহর যারা কীর্তন গায় ওরা পেশার জন্যে করে, ওরা করুক ভালো জিনিস, ওরা কিন্তু আসল কথাটা কেউ বলে না। সম্মেলন যে কমিটি আছে গৌড়ীয় বৈষ্ণব সমাজের, তার
বলছি।
কার্যকরী সভাপতি
কার্যকরী সভাপতি শ্রদ্ধেয় আমাদের সুধীর গোস্বামী মহারাজ, তার কিছু বক্তব্য আমরা এসছি প্রস্তাব নিয়ে একটা সম্মেলন করার।
সুদিন গোস্বামী।
সম্মেলন করার উদ্দেশ্য হচ্ছে প্রেমাবতার চৈতন্যের কথাটা তুলে ধরা, যিনি ভেদাভেদ মানেননি মানুষের মধ্যে, মানুষের মধ্যে মিলনের চেষ্টা করেছেন। এবং আমি তো মনে করি পৃথিবীর সবচেয়ে বড় যদি এই জগতে জননায়ক থাকে তার নাম চৈতন্যদেব। তার কারণ একটা নামে সমস্ত মানুষকে তিনি একত্রিত করার চেষ্টা করেছেন। কে ইংরেজ, কে দেশি, কে ব্রাহ্মণ, কে শূদ্র, কে অন্য সম্প্রদায়ের মধ্যে তিনি কিন্তু করেননি। তাই আমরা রাজনীতি নেতা বলে দাবি করি, আমাদের পেছনে কটা লোক ছোটে, চৈতন্যদেব যখন রাস্তার দিকে লাখো লাখো মানুষ হাঁটছে, তাহলে তার পৃথিবীর শ্রেষ্ঠ জননায়ক কি চৈতন্যদেব নয়? আমি তো বিশ্বাস করি তার মতো জননায়ক আর কেউ হতে পারে না। তার একটা কৃষ্ণ নামে পৃথিবীর মানুষকে, সর্বধর্ম সর্বজাতি সমস্ত মানুষকে হরিনাম করার তিনি অধিকার দিয়েছেন। তাহলে আর চৈতন্যদেব তার পৈতে হওয়ার পর ব্রাহ্মণদের আগে নেমন্তন্ন না করে চণ্ডালদের করেছিলেন, শচীমাতা ভর্ৎসনা করেছিলেন, কিন্তু অদ্বৈতাচার্য বলেছিলেন নিমাই তো শাস্ত্রের কথা ঠিকই বলেছেন। আর তো নিমাই তখন বলেছিলেন আমি তো ভুল করিনি মা। বলেছেন কেন? বলছে ব্রাহ্মণ হচ্ছে সর্বশ্রেষ্ঠ, সর্বভূতে আর্য আর নিবেদন করে ব্রাহ্মণকে আচমন করতে হয়। পবিত্র ব্রাহ্মণ কখনো অপরকে উপবাসী রেখে আগে অন্ন গ্রহণ করতে পারে না। তাই তো ভাগবতে লিখেছে ব্রাহ্মণের চণ্ডালে করি কোলাকুলি। এটা তো মহাপ্রভু চেয়েছিলেন এই থিমগুলো প্রচার হোক এর মধ্যে দিয়ে।
একশো
কিন্তু মহাপ্রভুকে নিয়ে অনেক অনেক রকমভাবে ব্যাখ্যা করে তাদের নিজের ব্যক্তিগত স্বার্থ উদ্ধার করছেন। মহাপ্রভু সেটা করেননি বলে আমি বিশ্বাস করি। আর শ্রীমন মহাপ্রভুর এই বার্তা পৌঁছে যাক। কিন্তু প্রেমাবতার, সবাইকে তো প্রেম বিলিয়েছিলেন। তিনি যখন নীলাচলে যাত্রা করেছিলেন তখন কি উনি বেঁচেছিলেন? কে শূদ্র, কে ব্রাহ্মণ, কে হিন্দু, কে মুসলমান, সবাইকে তো হা কৃষ্ণ বলে জড়িয়ে ধরেছে। তাই তো মহারাজরা কি বলেন?
একদম।
তিনি যখন রাস্তায় হেঁটেছিলেন কাঁটাযুক্ত গাছকেও আঁকড়ে ধরে বলেছিলেন সে বাবলা হোক আর খেজুর হোক, হা কৃষ্ণ। আবার যখন বনের মধ্যে দিয়ে আছেন, বনের হিংস্র পশু বাঘ কিংবা সিংহ তাকে দেখে তো আক্রমণ করেনি, তিনিও তাদের বলেছিলেন হা কৃষ্ণ। এইটাই তো প্রেম, আমার তো মনে হয় তাই। এই প্রচার তো উনি করেছিলেন, কিন্তু এটা ব্যাখ্যাটা ভুল হয়ে যাচ্ছে বলে আমার মনে হয়। তাহলে ভাগবত, চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত বলুন, চৈতন্য মঙ্গল বলুন, এত কিছু আমরা জানছি। তারপরে শ্রীমদ্ ভাগবত পাঠ হবে, ওই একটা প্রস্তাব নিয়ে আমি এসেছি মহারাজদের কাছে, যারা সারা বাংলা বৈষ্ণব সমাজকে যারা একত্রিত করেছেন, তাদের যিনি আমাদের সভাপতি, কার্যকরী সভাপতি শ্রদ্ধেয় সুদিন গোস্বামী মহারাজ, তার কাছ থেকে আমাদের এই প্রস্তাবের সম্পর্কে কিছু বলতে অনুরোধ করছি।
কার্যকরী।
আপনি বলুন তাই।
আমরা এই মুহূর্তে রয়েছি নবদ্বীপ বলদেব মন্দিরে। আজকে আমাদের কাছে যে প্রস্তাবটা নিয়ে এসেছেন বাংলার ভারপ্রাপ্ত মন্ত্রী এবং আমাদের খুব কাছের মানুষ, প্রিয় মানুষ স্বপন দেবনাথ মহাশয়, আর তার এই প্রস্তাবকে সাধুবাদ জানানোর জন্য আমাদের আজকের এখানে উপস্থিত রয়েছেন আমাদের গৌড়ীয় বৈষ্ণব সমাজের মুখ্য সচিব, মহাসচিব কিশোর কৃষ্ণ গোস্বামী, আমাদের যুগ্ম সম্পাদক দ্বয় আছেন অদ্বৈত দাস বাবাজি মহারাজ এবং সদাহরি দাস বাবাজি মহারাজ, এবং তারপরে আমাদের গৌড়ীয় বৈষ্ণব সমাজের যে সমস্ত সদস্যবৃন্দ। দাদা যে প্রস্তাবটা নিয়ে এসেছেন এটা অত্যন্ত অবশ্যই সাধুবাদ। সেটা হচ্ছে যে শ্রী চৈতন্য মহাপ্রভু তার সবথেকে মহাবদন্যতা, এই মহাবদন্যতাটা হচ্ছে যে মহাপ্রভু সমস্ত জগৎকে দেখিয়ে দিয়েছেন। আমরা জানি যে কত রাজা তো ভারতবর্ষে শাসন করেছে, তাদের রাজদণ্ড, তাদের রক্তচক্ষু। আমরা যদি দেখি ইতিহাসের পাতা উল্টায়, তাহলে দেখব যে কোনো রাজা সমস্ত মানুষকে একত্রিত করতে পারেনি তাদের রাজদণ্ড দিয়ে, তাদের রক্তচক্ষু দিয়ে, তাদের সৈন্য দিয়ে। কিন্তু আমরা দেখেছি শ্রী চৈতন্য মহাপ্রভু সকলকে এক করে নিলেন। কার দ্বারা? কোনো অস্ত্র নয়, কোনো শস্ত্র নয়, কোনো লোক নয়, শুধুমাত্র নাম আর প্রেম। নাম প্রেমের মালাগাথি পরাইলা সংসারে। এটা একটা বিশাল বদান্যতা মহাপ্রভুই পেরেছেন, কারণ মহাপ্রভু দেখিয়েছেন যে প্রেম ছাড়া কখনো জগতের মানুষকে, সর্বধর্মের মানুষ বলুন, সর্বস্তরের মানুষ বলুন, সকলকে এক জায়গায় আনা সম্ভব নয়, প্রেম প্রয়োজন। যদি আমরা একটা এক্সাম্পল দেখি তাহলে দেখব যে একটা ইট, তার উপর আরেকটা ইট আপনি রাখুন, তার উপর আরেকটা ইট রাখুন, তার উপর আরেকটা ইট রাখুন, তাহলে এই যে ইটের উপর ইট সাজালে পরে ইটের পাঁজা তৈরি হবে, কোনো ইমারত তৈরি হবে? কখনোই না। কেন হবে না? যতক্ষণ পর্যন্ত তার মাঝখানে সিমেন্ট না থাকবে। দুটো ইটের মাঝখানে সিমেন্ট না থাকলে কখনোই সেটা ইমারত তৈরি হয় না। মহাপ্রভু সেই পরিভাষাটা দেখালেন জগৎকে যে যতক্ষণ না একটা সমাজ, বহু মানুষ একটা জায়গায় থাকতে পারেন, কিন্তু তখনই সেটা সমাজ আসবে। সে কখন? যখন প্রত্যেকটা মানুষের মাঝখানে প্রত্যেকটা মানুষের প্রেম থাকবে, ওইটি হচ্ছে সিমেন্ট। মহাপ্রভু, আমরা চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত, চৈতন্য মঙ্গল, এগুলো তো অবশ্যই আমরা উপলব্ধি করলেই তার বৃহৎ মহাপ্রভু সেই প্রেমধর্মের বিষয়টা উপলব্ধি করতে পারি। যেটা যে মহাপ্রভু নন্দনাচার্যের গৃহে নিত্যানন্দ প্রভু একটা মানে কত বড় একটা মহাপ্রভু বার্তা দিলেন জগৎবাসীকে। প্রথমেই নবদ্বীপে নিত্যানন্দ প্রভু এসছেন, মহাপ্রভু তিনি উপলব্ধি করলেন, শ্রীবাস গদাধর সকলকে বললেন যাও নবদ্বীপে একজন অবধূত সন্ন্যাসী এসছেন। সমস্ত সারা নবদ্বীপ ঘুরলেন, এসে মহাপ্রভুকে বললেন প্রভু আপনার সেই সন্ন্যাসীকে তো আমরা খুঁজে পেলাম না। এরপরে মহাপ্রভু শ্রীবাসকে বললেন চলো সবাই মিলে আমার সঙ্গে চলো। কীর্তন করতে করতে নন্দনাচার্যের গৃহের সামনে এসে দাঁড়ালেন। দাঁড়িয়ে বললেন, গদাধরকে বললেন যে তুমি শ্রীমদ্ ভাগবতের ভগবান শ্রীকৃষ্ণের সেই রূপমাধুর্যের বর্ণনা করেছেন, সেই শ্লোকটি তুমি কীর্তন করো। কোনটা না বরহাপীরং নটবর বপু কর্ণয় কর্ণিকারং বিভ্রত বাস কনক কোপীশং বৈজয়ন্তী চ মালা। কিন্তু এই যে শ্রীকৃষ্ণের রূপমাধুর্যটা যে শ্লোকটা পাঠ করলেন, সঙ্গে সঙ্গে নিত্যানন্দ প্রভু ছুটে আসলেন।
বিষয়টা কেন আমি এই কথাটা উত্থাপন করলাম, তার কারণ হচ্ছে নিত্যানন্দ প্রভু যেই বেরিয়ে আসলেন, মহাপ্রভু সঙ্গে নিত্যানন্দ প্রভুর মিলন হলো, আলিঙ্গন করলেন। কিন্তু শ্রীচৈতন্য মহাপ্রভু সকলের সামনে নিত্যানন্দ প্রভুর পরিচয় দিচ্ছেন, বলছেন ইনি আমার বড় দাদা। কই বললেন না তো শ্রীপাদ নিত্যানন্দ প্রভু, বললেন না অবধূত নিত্যানন্দ প্রভু। তিনি কি বললেন? বললেন ইনি হচ্ছে আমার বড় দাদা। তার মানে কি, মহাপ্রভু সেই সময় থেকে যে বার্তাটা দিলেন সেটা হচ্ছে বিশ্ব ভ্রাতৃত্ব বোধ। আজ সারা বিশ্বের মধ্যে যদি বিশ্ব ভ্রাতৃত্ব বোধ, প্রেম যদি না থাকে, সাম্যবাদ যদি না থাকে, তাহলে পরে কিন্তু কখনো একটা সমাজ তৈরি হতে পারে না। মহাপ্রভু তার প্রেম ধর্মে শুধুমাত্র প্রেম, তার প্রেম এবং ভক্তির দ্বারা, নইলে কোনো ভগবান, যুগে যুগে ভগবান এসছেন। এই যে দাদা ভগবান শ্রীকৃষ্ণের কথা বলছেন, আমরা জানি বামন অবতার আছে, নৃসিংহ অবতার আছে, রাম অবতারে আছে। কোনো অবতারে ভগবান যেচে প্রেম দিয়েছেন এমন কখনো পাওয়া যায় না। আপনারা গ্রন্থ খুলুন, রামচরিত মানস খুলুন, শ্রীমদ্ ভাগবতের উপাখ্যান দেখুন, শ্রীমদ্ ভাগবত দর্শন পড়ুন। কোনো কৃষ্ণে যদি ছুটে ভক্ত ভুক্তি মুক্তি দিয়া, কভু প্রেম নাহি দেন রাখেন লুকাইয়া। এটা আমার কথা না, শাস্ত্রের কথা। কৃষ্ণের কাছে ছুটছে, সাধারণ মানুষ ছুটছে না। কে ছুটছে না, কৃষ্ণে যদি ছুটে ভক্ত ভুক্তি মুক্তি দিয়া, তাহলে ভক্ত ছুটছে, সেই ভক্তের কাছ থেকেও ভগবান শ্রীকৃষ্ণ প্রেম লুকিয়ে রেখে দিয়েছেন। আর শ্রী চৈতন্য মহাপ্রভু কি বলছেন? পতিত কোলে ধরি বলত হরি হরি, দেও তো পুনঃ প্রেম যাচিয়া রে। কত বড় কথা বলছেন, পতিত মহাপ্রভু মানে বেছে বেছে যে তুমি পতিত, তুমি সমাজের পতিত, তোমাকে কেউ ভালোবাসে না, এসো আমার কাছে, আমি তোমাকে কোলে তুলে নেবো, একবার শুধু হরি নাম করো, একবার শুধু কৃষ্ণ নাম করো। তাই যাই হোক, এগুলো বলতে গেলে তো অনেক কথা, কিন্তু মহাপ্রভুর প্রেম ও ধর্ম, মহাপ্রভু জগৎবাসীকে শিখিয়েছেন যে প্রেম এবং ভক্তি, এবং তিনি দেখিয়ে দিয়েছেন যে প্রেম এবং ভক্তির দ্বারা কত বড় সাম্যবাদ, অর্থাৎ আমরা যে সাম্যবাদের কথা বলি, সেই সাম্যবাদ মহাপ্রভু দেখিয়ে দিলেন। সকলকে এক করা যেতে পারে একমাত্র প্রেম এবং ভক্তির দ্বারা। তাই আমরা আমাদের স্বপনদা এসছেন, আমরা ভীষণ আনন্দিত। আগামী 9 জানুয়ারি বৈষ্ণব সম্মেলন, এবং আমাদের এই বৈষ্ণব সম্মেলন মানে শুধু প্রসাদ পাওয়া নয়, শুধু কীর্তন নয়, এটাকে আঙ্গিক করে একটা প্ল্যাটফর্ম করে, মাধ্যম করে আমাদেরকে এই সম্মেলনের মাধ্যমে মহাপ্রভুর প্রেম, ধর্ম এবং তার যে বৈশিষ্ট্য সেটাকে প্রচার করা, যাতে আরো আরো ভাবে মানুষ যাতে এই প্রেম ধর্মের মহাপ্রভুর আদর্শকে গ্রহণ করতে পারে।
নিয়ে যাও।
আমরা আশা করব এই অনুষ্ঠানটা 9 জানুয়ারি সম্মেলনটা অত্যন্তভাবে মহাপ্রভুর নিতাই প্রভুর কৃপায় একদম সার্থকভাবে সাফল্যমণ্ডিত হবে, এই আশা রেখে সকলকে আমার প্রণাম জানিয়ে আমি শেষ করলাম। জয় নিতাই, জয়
এবার আমাদের মহাসচিব কিশোর গোস্বামী বলে, তার আগে একটু মহারাজ যদি আরেকটা কথা বলি, যে নবদ্বীপ শুধু মহাপ্রভুর জন্মস্থান তো নয়, বিষ্ণুপ্রিয়ার জন্মস্থান।
একদম।
তাই আমরা লক্ষ্মীকে বিষ্ণুপ্রিয়ার মতো ভাবি, আর নারায়ণ তো কে মহাপ্রভু কৃষ্ণ কি নারায়ণ যাই বলুন, এই কথাই তো বলেছেন যে শোনো প্রিয়ে করিতে হইব আমি চৈতন্য দয়াল। নিমাই বলেছে না,
চৈতন্য ভাগবতের কথা
আছে না, মানে শোনো প্রিয়ে করিতে হইব আমি চৈতন্য দয়াল। শঙ্খ নয় প্রেম হবে অস্ত্র আমাদের, শঙ্খ নয় পদ্ম নয় গদা চক্র চক্র নয়, প্রেম আমাদের অস্ত্র, কাঁদিয়া কাঁদাতে হবে জগজন মানিয়া লাগে, প্রেম বিনে গতি নাই আর। তাই তো সে বোঝাতে পাপের পুনর্বার কৃষ্ণের নাম ধরে, এটা বিষ্ণুপ্রিয়ারও জন্মস্থান।
ঘোচাতে পাপের ভার, জন্ম নিব পুনর্বার, বিষ্ণুপ্রিয়া নাম লয়ে নবদ্বীপ।
এটা কম বড় কথা নয়, এটা কথা নয়।
অবশ্যই।
মানে না, বিষ্ণুপ্রিয়া ছাড়া নিমাই কখনো চৈতন্য হতে পারতো না, তার আত্মত্যাগ।
আর বিষ্ণুপ্রিয়ার ত্যাগ যদি না থাকতো তাহলে কি মহাপ্রভুকে সন্ন্যাস হতে পারতেন? তার আত্মত্যাগ।
শেষ সময়তে যখন অনেকদিন পর দেখা করলেন, বিষ্ণুপ্রিয়া বিষ্ণুপ্রিয়া বলে ডাকছেন, বিষ্ণুপ্রিয়া বলছে কে? বলে আমি চৈতন্য, আমি তো চৈতন্যদেবকে চিনি না, আমি তো আমার গৌরহরিকে চিনি।
আচ্ছা, আমি এটা মিটিংয়ে বলছি, ঠিক আছে? ওরা সব খেয়েছে তো?
তখন চৈতন্য তখন বলেন, আমি যদি আমার গৌরহরিকে না পাই, তুমিও তোমার কৃষ্ণকে পাবে না। তখন না বিষ্ণুপ্রিয়া, যখনই তুমি আমাকে স্মরণ করিবে তখনই দেখা দেবো বলে তো খড়ম দুটো ফেলে চলে গেল, তার খড়ম দুটো ছেড়ে বুকে জড়িয়ে ধরে।
প্রকাশ রূপেণ নিজ প্রিয়ায়া।
ওই বিষ্ণুপ্রিয়ার জায়গায় ও বিষ্ণুপ্রিয়ার বইটা আমি পড়বো, দাঁড়ান। প্রধান সচিব শ্রী কৃষ্ণ কিশোর গোস্বামীকে অনুরোধ করছি এই বিষয়ে তার বক্তব্য রাখবেন।
জয় গৌর, জয় নিতাই, জয় বলদেব চন্দ্র। আমাদের সম্পাদক মণ্ডলী অদ্বৈত দাস বাবাজি মহারাজ, সদাহরি দাস বাবাজি মহারাজ, আমাদের কার্যকারী সভাপতি সুধীন প্রভু এবং আমরা যারা সদস্যরা আছি, আমরা আজকে আমাদের অত্যন্ত প্রিয় কাছের মানুষ আমার গুরু ভাই মন্ত্রী স্বপন দেবনাথের সঙ্গে আমরা মিলিত হয়েছি একটা বিশেষ উদ্দেশ্যে। উদ্দেশ্যটা কোনো রাজনৈতিক নয়, একটা অরাজনৈতিক উদ্দেশ্যে আমরা মিলিত হয়েছি। আমরা ধর্ম ধর্ম করি, ধর্ম বলি, ধর্ম কাকে বলে আমরা বুঝতে পারি না। ধর্ম মানে হিন্দু ধর্ম, ধর্ম মানে মুসলিম ধর্ম, ধর্ম মানে খ্রিস্টান ধর্ম, ধর্ম মানে বৌদ্ধ ধর্ম ইত্যাদি। ধর্ম মানে তা নয়।
আমাদের যে কাজকর্মগুলো হয় সেগুলো হচ্ছে আধ্যাত্মবাদ। আর আমাদের ধর্ম কি? ডাক্তারের ধর্ম রুগীকে চিকিৎসা করা, বৈষ্ণবের ধর্ম পতিতকে আশ্রয় দেওয়া, ব্রাহ্মণের ধর্ম পুজো করে যজমানের মঙ্গল কামনা করা, মায়ের ধর্ম পুত্রকে প্রতিপালন করা, এগুলো হচ্ছে ধর্ম। আমরা জীবন পথে গাড়ি ছুটিয়েছি, গাড়িটায় পেট্রোল দিয়ে গাড়ি চলে, কিন্তু মবিল লাগে। মবিল কেন লাগে? মবিল দিয়ে তো গাড়ি চলে না। বলে মবিল লাগে এই জন্যই, গাড়ির যন্ত্রাংশগুলো যাতে ক্ষয় না হয়, গাড়িটা যাতে মাঝ রাস্তায় বন্ধ না হয়, সেই জন্য মবিলটার প্রয়োজন হয়। তো সুতরাং সেই মবিলটার নাম কি? সেই মবিলটার নাম হচ্ছে আধ্যাত্মবাদ। আমাদের যে বাদ, আমাদের যে বৈষ্ণবীয় বাদ, সেটা আধ্যাত্মবাদ। বিভিন্ন ধর্মের যে আধ্যাত্মিকতা, কেউ আজান দেয়, কেউ বা গীতা পাঠ করে, কেউ বা ভাগবত পাঠ করে, তারা কি করে? আধ্যাত্মিকতাকে যাজন করে। তার মাধ্যমে নিজেরা জীবন পথে যে ধর্ম পালন করছে, কারণ ভগবান বলেছেন সর্বান ধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ। সর্বান ধর্মান, সব ধর্ম মানে হিন্দু মুসলিম এই সব ধর্ম পরিত্যাগ করে আমার চরণে আসো, তা বলেছে না। অর্থাৎ তুমি যে কর্মটা করছো, তুমি যে পরিবারের জন্য তুমি এত সময় দিচ্ছ, এই সব কিছুকে ছেড়ে দিয়ে যদি তুমি আমার চরণে আসো, আমি তোমাকে গ্রহণ করে নেব। এইটা আমাদের আসল উদ্দেশ্য। চৈতন্য মহাপ্রভুর এই আদর্শকে পাথেয় করে ধর্ম মানে কীর্তন করা নয়, ধর্ম মানে শুধু ভাগবত পাঠ করা নয়, ধর্ম মানে শুধু খিচুড়ি প্রসাদ খাওয়া নয়, ধর্ম মানে শুধু হৈ হৈ করা নয়, ধর্ম মানে একটা বিশেষ জিনিস যাকে যাজন করা, অর্থাৎ এই আধ্যাত্মবাদকে যাজন করে নিজের ধর্মটাকে সঠিকভাবে পরিচালিত করা, এর নাম ধর্ম। তার প্রাণ পুরুষ হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভু কলিযুগ বামন অবতার। আমার ভাষায় তাকে বলি ক্ষীরের পুতুল। কিছুক্ষণ আগে স্বপনদা বলছিলেন যে উনি নাট্যকার, উনি পরিচালক, উনি প্রযোজক। ঠিক আপনি যদি মানুষ হিসেবে দেখেন চৈতন্য একটা তার মতো শ্রেষ্ঠ মানুষ জগতে আর আসেননি। ভগবান হিসেবে দেখেন তার মতো প্রেম অবতার জগতে আসেননি। অর্থাৎ ক্ষীরের পুতুলের আপনি চরণটাই খান সেটাও ক্ষীরের, মাথাটাও খান সেটাও ক্ষীরের, নাকটাও খান সেটাও ক্ষীরের। মহাপ্রভুকে আপনি যেদিক থেকে ব্যাখ্যা করবেন সেদিক থেকে মহাপ্রভু সেরা। তাই মহাপ্রভুর এই চেতনা, এই প্রেমাদর্শকে পাথেয় করে আমরা আগামী 9 জানুয়ারি একটা আমরা হই হই করে লক্ষ লক্ষ লোক নিয়ে ওই গীতা যজ্ঞ করলাম, অমুক যজ্ঞ করলাম ইত্যাদি নয়, আমরা মহাপ্রভুর প্রেমবার্তাকে জগতের মাঝে পৌঁছে দেওয়ার জন্য চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত, চৈতন্য মঙ্গল এবং শ্রীমদ্ ভাগবত, যেটাকে পাথেয় করে আমরা মেলবন্ধন করব সকলের সঙ্গে, তারই প্রচেষ্টা করছেন আমাদের মন্ত্রী স্বপন দেবনাথ, আমার গুরু ভাই। তিনি তার স্থান নির্বাচন করে আমাদের জানাবেন। আগামী 9 জানুয়ারি আমরা ঠিক সকালবেলা থেকে আমরা বিকেল পর্যন্ত আমরা এই আধ্যাত্মিক অনুষ্ঠানের মধ্যে, আধ্যাত্মবাদের মধ্যে জীবনটাকে নিয়োজিত করে আমাদের সঠিক ধর্ম পরিচালনের জন্য আমরা চেষ্টা করব। এই আশা রেখে সকলকে আমন্ত্রণ জানাই, সকলকে নিবেদন জানাই, সকলকে দণ্ডবত প্রণাম জানাই। সকলে এসে আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে সাফল্যমণ্ডিত করুন। ঠিক আছে।
আমিও খুব কৃতজ্ঞ আপনাদের কাছে, সারা বাংলা গৌড়ীয় বৈষ্ণব সমাজের কাছে। সবাই আপনারা উপস্থিত আছেন এখানে, আপনাদের কথা আপনারা বলেছেন, কিন্তু আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করছি যে আজ সকালবেলা দিনটা আমার ভালো যাচ্ছে, যে আপনারা এক কথা এটা রাজি হয়ে গেছেন। সেই জন্য আমি আপনাদের কাছে আমার শ্রদ্ধা, প্রণাম, ভক্তিপূর্ণ প্রণাম আমি নিবেদন করি। এই বলদেব মন্দির প্রাঙ্গণেই আজকের এই আলোচনা হলো। আমি মন্দিরের আমার বাবা বলতে পারেন, আমি জীবন কৃষ্ণ গোস্বামী মহারাজের কাছে দীক্ষা নিয়েছিলাম। আমি আমার গুরু ভাইরা আছেন, আমারও ভালো লাগছে যে এই মন্দির প্রাঙ্গণে বসেই এই বৈষ্ণব সম্মেলনের একটা সিদ্ধান্ত গ্রহণ করা। অনেকদিন থেকে আমি বলছিলাম, করে উঠতে পারিনি। তবে এটা একটা নয়, আমি বিদ্যানগরে যেখানে বাসুদেব সার্বভৌম বললেন, কিংবা কথিত আছে তার বাল্য শিক্ষাস্থান, ওখানে একটা আরও বড় আকারে করব আমি। তার কারণ ওটা 1955 সালে পরেশ গোস্বামী ওখানে মহাশয়, আমার মাস্টারমশাই বৈষ্ণব সম্মেলন করেছিলেন। 1955-এর পর আশা করি 24 সালে আর একটা সম্মেলন হবে এত বছর পরে, সেটা খুব সবাইকে নিয়ে খুব বড় আকারে ওটা করবো, এটা আমি কথা দিই। কেন মাস্টারমশাই করেছিলেন, তার ছাত্র হিসেবে আমি এটা করে নিয়ে যাব। সবাই ধন্যবাদ। জয় নিতাই, জয় গৌর। সবাই করে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা একটু করতে হবে।
আমি জাহাননগরে মামগাছিতে যেখানে যায় আপনারা, বৃন্দাবন দাসের পাটবাড়ি ছাড়া তার একটা সারঙ্গ মুরারি আশ্রম। তা সারা পৃথিবীতে আপনি দেখুন গুরু শিষ্যের নামে কখনো কোনো মন্দির নেই। কেন মহাপ্রভু নদীতে যেতেন, গঙ্গা পেরিয়ে বিদ্যানগরে, এটা কথিত, আপনারা আরো ভালো বলবেন।
মন্ত্রী সৈকত গোপাল।
যাওয়ার পথে ওই সারঙ্গ মুরারির সঙ্গে বয়সে সিনিয়র ছিলেন, একটু বকুল গাছতলাতে
গৌরাঙ্গের সারঙ্গ একটা নাটকও ছিল।
গিয়ে ওখানে বিশ্রাম করণে করে ধর্মকথা আলোচনা করতেন। সেই বকুল গাছটা একবার বাজ পড়ে নষ্ট হয়ে যায়। এখন ওই বকুল গাছটা আছে। মহাপ্রভু একদিন ওই বকুল গাছটিকে জড়িয়ে ধরেছিলেন, তারপর গাছ বৃক্ষ বাঁচে, সেই বৃক্ষটা আজও আছে ওইখানটাতে। আর সারঙ্গ মুরারির সঙ্গে যেতেন, উনি বললেন যে, সারঙ্গ মুরারিকে বললেন যে আপনি কোনো শিষ্য রাখছেন না কেন? ওনার বয়স হয়ে গেছে তো। বলে তেমন শিষ্য পেলাম কোথায়?
এ কথা বলতে বলতে মিটি মিটি হেসে হেসে বৃন্দাবন গেলেন। আবার একদিন নবদ্বীপে আসলেন, বলছেন যা নবদ্বীপ পেরিয়ে, তখন তো গঙ্গা অনেক প্রসারিত, এত তো সবল, আরও তো স্রোত, অত কিছু, জাহান্নগরে নামলেন। তা প্রতিদিনই সারঙ্গ মোরারজি জাহান্নগরে গঙ্গায় স্নান করে পুজো দিতে আসতেন। প্রতিদিনকার মতো সেদিনও গেছে। দূরে তো মহাপ্রভু আসছেন আর হাসছেন মিটি মিটি, কথিত আছে। সারঙ্গ যেই ডুব দিয়েছে, দেখে একটা মৃত শিশু পড়ে ভেসে উঠছে।
তার আগে একটু কথাটা রয়ে গেছে যে তুমি কালকে শিষ্য করবে নাকি কালকে তুমি উঠে যার মুখ দেখবে, প্রথম তুমি যার মুখ দেখবে তাকে তুমি শিষ্য করবে।
তার না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে, হ্যাঁ তারপর তো নিয়ে গেলেন।
সে মৃত শিষ্যকে শিষ্য
তখন হ্যাঁ প্রভুকে
হ্যাঁ
হয়েছিল।
দেখলেন, প্রভু মহান চৈতন্যকে দেখলেন।
হ্যাঁ হ্যাঁ, স্নান করতে গেছেন ওখানে
তারপর এটা কী করবো বলে আশ্রমে নিয়ে চলুন। গিয়ে ওখানে গিয়ে বলেন কৃষ্ণ নাম দিলেন। সে মরা সর্বঘাতে কলার ভেলায় ভাসিয়ে দিয়েছিল।
বেঁচে।
তার বাড়ি হচ্ছে আমাদের সারগাছিতে, এখানে আপনারা সবই জানেন, ওই কথাটাই বলছি।
সারগাছি।
তো ওটাও তো একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, ঈশ্বরের বাহ্য।
ওরে বাবা, গুরুত্বপূর্ণ মানে, হ্যাঁ ওরে বাবা,
তখন মহাপ্রভু বলেন, আপনি না বলেছিলেন শিষ্য রাখবেন না, এই তো আপনার শিষ্য, আমি নাম দিলাম মুরারি।
মুরারি
এই থেকে ওখানে ওইটাই তো সবাই এত বড় একটা কাহিনী জড়িয়ে আছে মানুষের।
চৈতন্য উল্লেখ আছে তো স্বর্ণ মুরারি।
হ্যাঁ।
এইগুলো বল মানে প্রচার হয় না, আমি কিন্তু এগুলো বলি সব জায়গায়, আপনাদের মতো অত ভালো করে বলতে পারি না।
না না, আপনি যা বললেন।
মহারাজজি, ওই যে আমাদের যে গঙ্গাটা, সমুদ্র করে গঙ্গাটা পার হওয়ার পর থেকে যে রাস্তাটা ঘুরে আসছে পরিক্রমা মার্গটা, ওই মার্গটা একটু লোকেশন করে দিলে খুব ভালো হয় আর কি।
আমার এক মিনিট আরেকটু কথা ছিল, একদিন সময় করে একদিন আসুন আমাদের মহাপ্রভু।
একদম 100 টিকুড়ি দিয়ে।